আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে হলুদ কালার করা যে বাড়িটি, সেটি হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছিল এবং যা বর্তমানে পাঠাগার হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এই মুহূর্তে সেটি বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সে বাড়িটিতে যাওয়া বন্ধ রয়েছে এবং তার পাশেই উল্টা পাশে দেখতে পাচ্ছেন আবু জাহেলের বাড়ি ছিল, যা বর্তমানে হাম্মাম হিসাবে ব্যবহার করা হয় বা টয়লেট হিসাবে ব্যবহার করা হয়। সম্পূর্ণ বাড়িটি দেখতে পাচ্ছেন ডাব্লিউ সি নাইন লেখা, অর্থাৎ এই অংশটা থেকে শুরু করে পুরোটা অংশে পুরো বাড়িটাই আবু জাহেলের বাড়িটা পুরোটা বাড়িটাই হাম্মাম বা টয়লেট হিসেবে ব্যবহার করা হয়। এবং এই অংশে রয়েছে সাফা মারওয়া, দেখতে পাচ্ছেন সাফা মারওয়ার অংশটি দেখা যাচ্ছে এবং ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটি দেখতে পাচ্ছেন।
آه في ساعة في ساعة إيه، هذه في ساعة أنا واقف نقارع عليك.
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি।
أروح أروح بالحق ما حي لا باس.
আজকে সৌদি আরবে পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এবং বাংলাদেশে আগামীকালকে ঈদ উল ফিতর উদযাপন হবে, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা যারা আমার নিয়মিত ইউটিউব ভিডিওগুলো দেখে থাকেন ইউটিউবে এবং ফেসবুক পেজে যে ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।